বন্ধুরা, রাত্রে খেয়ে শুয়ে পড়ি আর সকালবেলা উঠে আবার চিন্তা করি কি খাই কি খাই চিন্তা করি, তাই না বন্ধুরা? দেখো সকালবেলা মাছ কিনেছি, পোনা মাছ আর লোটে মাছ আছে এতে। পোনা মাছটা দেখো কত বড়, উগরে মাছ আছে সবসময় ধরি, আর পোনা মাছ পড়তে চায় না শীতে, ঠান্ডা পড়ে গেছে, এই জন্য বাজার থেকে কিনে নিয়ে আসছে। নিয়ে এলাম, বরমাসে কিনে দিয়েছিল। আর নিহাড়ে মাছ আছে, এই দেখো নিহাড়ে মাছ। এই দেখো রোদে বসে কী দিয়ে পান্তা খাচ্ছি দেখো, নারকেল আর গুড়ের বাতাসা খেয়ে বাগানের দিকে যাব। বাগানে কী যা কাজ আছে দেখাবো, দেখবে আর কী করবো। আগের বছর এমন সময় কত খেসারি কড়াই টড়াই ফেলে দিয়েছিলাম, লোক পাচ্ছি না বাড়ি কুপানোর মতো। ওই দেখি বাঁহাতে বাঁহাতে যেটুকু পারবো খুশানো জায়গাগুলোকে একটু খুশিয়ে, পালং দানা কেনা আছে ফেলতে হবে। এই দেখো এটা কি দানা, কারা চেনো কমেন্ট করে জানাবে। এটা কি দানা কারা চেনো কমেন্ট করে জানাবে। এটা ফেলবো। এই মানে এটা একটা শাক তৈরি হবে, শাকে কিন্তু টক রান্না করে খায় এই শাকটা। কী শাক তোমরা কমেন্ট করে জানাবে জানা থাকলে। এই দেখো সুন্দর করে প্যাকেটটা দেখিয়ে দিচ্ছি, কারা চেনো কমেন্ট করে জানাবে। এমন একটা শাক আছে, শাক তোলা ফেলাবো, কিন্তু সেই শাকটা তুলে টক রান্না হবে, টক শাক। শাকের নামটা জানা থাকলে কমেন্ট করে জানাবে। এই দেখো বন্ধুরা, একটা নতুন কাস্তে কিনে নিয়ে এসেছি। বাগান পরিষ্কার করতে হবে, পুরোনো কাস্তেটা একদম ধার পড়ে গেছে, তো ধার দিতে গেলে এখন 35 টাকা 40 টাকা নিয়ে নেবে। এই জন্যে 60 টাকা দিয়ে একটা কাস্তে নতুন কিনেছি, ওটাও ধার দিতে হবে, ধান কাটা আছে। বাগান পরিষ্কার করবো বলে অনেকটা পরিষ্কার করতে বাকি আছে, অনেক সবজি এখন এবছর শাক তোলা টোলা এখনও ফেলতে পারিনি। আর এখন চলে এসেছি বাগানে, একটু খুশাবো টক পালংয়ের দানা ফেলার জন্য, আর কিছু লতা টতা পরিষ্কার করব। দেখতে দেখো এইখানে ছপ্পরের কাছে চলে এসেছি। এই দেখো, এই জায়গাটায় খসাবো, সব পড়ে গেছে। খুশি দিয়ে ওই টক পালংয়ের দানাটা ফেলবো, আর লোক পাওয়া যাচ্ছে না। এটা খুসানো ছিল, ওই খুসানো জায়গাটায় খুশি দিয়ে ফেলি। কত কিনে কিনে খাবে, কত সবজির দাম, বিশেষ করে বাগানের চাষের জিনিস খেয়ে একটা মজা আলাদা, টাটকা টাটকা তুলে নিয়ে এসে খাওয়া। সেই জন্যে তো অভ্যেস হয়ে গেছে, করি, কী করবো বল। দানাটা অনেক দিন থেকে কেনা হয়ে আছে, পুরো বাড়িটা কুপিয়ে নেই, আর দিনে বিকেলবেলা ফেলে দেবো। খানিকটা খুসানো আছে, আর অল্প খানিকটা খুশিয়ে নেবো। খুশিয়ে নেই। লেবু গাছের গোড়ায়, আমাদের লেবুগুলো এখনও তোলা হয়নি, সব পাকল ধরে যাচ্ছে। এইগুলো ছাল ঘষে ঘষে কিন্তু লবণ দিয়ে আচার তৈরি করব, তাই জন্য তুলতে চলে এসেছি। সব কটা তুলে নিই। চলে এসেছি চান করে খেতে। তো চলো রান্না কি তরকারি হয়েছে তোমাদেরকে শেয়ার করি। মাছের মাথা দিয়ে আলু উচ্ছে দিয়ে তিতো হয়েছে, একটা কাঁকড়া ছিল দিয়েছি, পটল আর আলু দিয়ে পোনা মাছ দিয়ে ঝোল, এইখানে লোটে মাছের ঝাল। শুভ দুপুর, সবাই খাওয়া দাওয়া করে নাও বন্ধুরা। আর সবাই আমার ভিডিওতে একটু কমেন্ট লাইক করবে। দেখা হবে পরের ভিডিওতে।